নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে উৎপাদকে বিশ্লেষণ করব। উৎপাদকে বিশ্লেষণটা আমি দুরকমভাবে তোমাদের করে দেখাবো, তোমরা যেটা সুবিধাজনক মনে হবে তোমরা সেটা করবে। প্রথম যেটা নিয়মে করব সেটা হচ্ছে সূত্র প্রয়োগ করে করব। দুটোতেই সূত্র প্রয়োগ হবে, কিন্তু প্রথমটাতে কীভাবে করব, যে সূত্রটা প্রয়োগ করব সেটা হচ্ছে A square plus B square সমান A plus B whole square minus 2ab। এই সূত্রটা প্রয়োগ করে আমরা প্রথম পদ্ধতিতে করব। আমি টুকে নিচ্ছি অঙ্কটা। কি আছে? X to the power 4 minus 3 x square y square plus 9 y to the power 4। প্রথম পদ এবং শেষ পদকে পাশাপাশি লিখব। X to the power 4 plus 9 y to the power 4 minus 3 x square y square। এবার এরকম a square plus b square আকারে নিয়ে আসবো। এক্স স্কোয়ার তার square R 9 y to the power 4কে 3 Y square তার whole square minus 3 x square y square। এবার দেখো এই যে এ আকার চলে আসলো, a square plus b square। A square, a বলতে এখানে এক্স স্কোয়ার আর বি বলতে থ্রি ওয়াই স্কোয়ার। তাহলে সূত্র পড়বে a plus b whole square minus 2ab। A plus b whole square minus 2ab minus 3 x square y square সমান x square plus 3 y square তার হোল স্কোয়ার মাইনাস 3 দুগুণ 6 x square y square minus 3 x square y square। X square plus 3 y square তার হোল স্কোয়ার মাইনাস, এটা হয়ে যাবে মাইনাস মাইনাসে plus 9 x square y square। 9 x square y স্কোয়ারকে লিখবো থ্রি এক্স ওয়াই তার হোল স্কোয়ার। এবার আরেকটা সূত্র আমরা প্রয়োগ করব, খুব পরিচিত একটা সূত্র, সেই সূত্রটা আমি এখানে লিখছি, প্রথমে বলা হয়নি। A square minus b square সমান a plus b into a minus b। এই সূত্রটা আমরা প্রয়োগ করব, খুবই সহজ সূত্র। এ বলতে এখানকার পুরো ভেতরের অংশটা, অর্থাৎ x square plus 3 y square এবং বি বলতে থ্রি এক্স ওয়াই। তাহলে a square minus b square সমান এ লিখে নিলাম প্লাস বি ইন্টু এ অর্থাৎ x square plus 3 y square minus b। এ হয়ে গেল উৎপাদকের বিশ্লেষণটা প্রথম একটা পদ্ধতিতে করলাম। দ্বিতীয়ত অন্যভাবেও করা যায়। অন্যভাবে আমরা কিভাবে করব, দ্বিতীয় পদ্ধতি।
X to the power 4 minus 3 x square y square plus 9 y to the power 4। এই যে 3 আছে, 3টাকে আমি 9 মাইনাস 6 করে নেব। তাহলে x to the power 4 minus 3-র পরিবর্তে লিখছি 9 minus 6 x square y square minus 9 y to the power 4 সমান x to the power 4 minus 9 x square y square। এটা কিন্তু কোনো উৎপাদকে বিশ্লেষণ আমি করছি না, এমনি সিম্পল আমি এটাকে 3টাকে 9 মাইনাস 6, হয়তো মনে হতে পারে যে এটাকে আমি উৎপাদকে বিশ্লেষণ করলাম, আমি কিন্তু উৎপাদকে বিশ্লেষণ এটা করলাম না, সিম্পল শুধু 3টাকে 9 বিয়োগ 6 লিখলাম। এবার মাইনাস মাইনাসে plus 6 x square y square plus 9 y to the power 4। এবার আমি সাজিয়ে লিখব, কীভাবে লিখব? X to the power 4, তারপরে মাঝখানে লিখব 6 x square y square plus 9 y to the power 4 minus 9 x square y square। এবার প্রথম তিনটা পদ মিলে কিন্তু সূত্র পড়বে, সেই সূত্রটা আমি পাশে লিখে দিচ্ছি। সূত্রটা কি সূত্র পড়বে? A square plus 2ab plus b square, এটা বীজগণিতের প্রথম সূত্র, সমান a plus b whole square. এই সূত্রটা আমি এবার ব্যবহার করব। তাহলে এক্স স্কোয়ার তার স্কোয়ার হলো a square plus 2 a বলতে এখানে এক্স স্কোয়ার, বি বলতে এখানে আমার যেহেতু 6 আছে তাহলে 3 দরকার, তাহলে 3 দুগুণ 6 হলো আর ওয়াই স্কোয়ার হলো, plus 9 y to the power 4কে 3 Y square তার হোল স্কোয়ার। দেখো সুন্দরভাবে a square plus 2ab plus b square এটা ম্যাচ করে গেল, minus 9 x square y square. এবার প্রথম তিনটা পদ মিলে ঠিক এই যে a plus b whole square হবে, তাহলে আমরা পাবো x square plus 3 y square তার হোল স্কোয়ার মাইনাস এইটাকে আমি কি লিখব 3xy তার হোল স্কোয়ার। এবার এইটার একটা সূত্র পড়বে, এই সূত্রটাও আমি পাশে লিখে দিচ্ছি তোমাদের বোঝার সুবিধার্থে। A square minus b square সমান a plus b into a minus b। তাহলে এ বলতে পুরো অংশটা আর বি বলতে 3xy, তাহলে x square plus 3 y square plus 3xy হবে, আরেকবার হবে x square plus 3 y square minus 3xy। দেখো একটা ছোট্ট অঙ্ক আমরা কিন্তু দুটো ভাবে করে ফেললাম, তোমরাও চেষ্টা করবে দুরকমভাবে প্র্যাকটিস করা। আমি আশা রাখবো তোমরা দুরকমভাবেই প্র্যাকটিস করবে, তাহলে কিন্তু অঙ্কের প্রতি জ্ঞানটা আরও বোধটা আরও বাড়বে। তো কেমন লাগলো ক্লাসটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলো না। খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ক্লাসে আবার নতুন কোনো অঙ্ক নিয়ে হাজির হব। ধন্যবাদ।